হ্যালো বন্ধুরা, Priya's Makeover vlog-এ তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি নিউ একটি ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর এই যে দেখো এখন বাজে সন্ধ্যে 7:30, আর আজকে হচ্ছে রবিবার। তো এই যে এখন এসছি এক্সপোতে। আর দেখো আমার তো দেখে ভয় লাগছে, এরা উঠছে কীভাবে এগুলোতে। আমার ছেলে তো খুব জেদ করছিল ওঠার জন্য, কিন্তু আমার বাবা সাহস নেই, আর ওকে তো একা ওঠানো যাবে না, আর বরমশাই তেমন এগুলো পছন্দ করে না। তো আমি বললাম থাক বাবা তুই বড় হ তারপরে উঠিস, কারণ আমার সাহস নেই এগুলোতে ওঠানোর, আমার তো দেখেই ভয় লাগছে। আর দেখো এখান থেকে পাপড়ি চাট নিয়ে নিলাম, কিন্তু আমি তো খেলাম না, একদমই মিষ্টি দিয়ে ভরে দিয়েছে, আমার তো মিষ্টি ভালো লাগে না সেরকম। আর এটা দেখো এত বড়, আমার তো দরকার নেই বাবা এগুলোতে ওঠা। তোমাদের কার কার ভালো লাগে এগুলোতে উঠতে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো তোমাদের জানাই অশুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টিও নেই, সেই সকালে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হয়নি। আর এখানে দেখো আমার চেনটা খুলে পড়ে গেছিলো হঠাৎ করে, বুঝতে পারিনি, তো খুলে পড়েনি, চুলের মধ্যে আটকে ছিল। যখন আমি ভিডিও করছিলাম তো ভিডিওর মধ্যে দেখতে পাই যে আমার গলাতে চেন নেই। তো দিয়ে তখন বলছি চেন পড়ে গেল, দিয়ে তখন আমার বরমশাই দেখছে পেছনে চুলের মধ্যে চেনটা আটকে আছে। তো কোনো রকম হয়তো খুলে মুখটা খুলে গেছিলো। তো যাই হোক পেয়েছি। তো এখানে প্রমাণিত হলো যে ভিডিও কিন্তু সবসময় খারাপ হয় না। দেখো ভিডিও যদি না করতাম তাহলে হয়তো চেনটা পেতামও না, হয়তো পড়ে যেত। তো যাই হোক পেয়েছি। তো আর পরলাম না, গলাটা একটু খালি খালি লাগছিল, তার পরলাম না, ব্যাগে রেখে দিলাম ভয়ে। আর এমনি তো সবসময় পরে থাকি কিন্তু খোলে না, কিন্তু কি করেছে খুলে গেল মুখটা। তো যাই হোক বাড়িতে গিয়ে ভালো করে মুখটা লাগিয়ে তারপর পরবো।
দেখো ঠাকুরগুলো কি সুন্দর লাগছে, অনেক রকমের ঠাকুর ছিল।
তুমি কি নেবা?
আর এই যে ছেলে এখান থেকে কিছু খেলনা নিয়ে নিল। পাঁপড়গুলো দেখো কত রকমের পাঁপড়।
আর বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও দেবো সেই নোটিফিকেশানটা তোমার কাছেই পৌঁছায়।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন বাজে রাত 10টা। তো ফ্রেশ হয়ে নিয়ে যে তোমাদের দেখাচ্ছি কি কি নিলাম। এই দেখো, এই একটা কানের নিয়েছি, এই একটা কানের নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই একটা নিয়েছি, এটা হচ্ছে মাল্টি কালার, সব ড্রেসের সাথেই পরা যাবে। এটা একটা নিয়েছি। আর এই দুটো ক্লিপ নিয়েছি। মানে এগুলো জিনিস যতই নিই তাও মনে হয় কম, ক্লিপ তো প্রচুর আছে। আর এই দেখো, এটা একটা সাইড ক্লিপ নিয়েছি। আর এই দেখো, এই নেল পালিশগুলো নিয়েছি।
এই কালারগুলো নিয়েছি। আর নেল পালিশ তো আমি সেরকম পরি না, শুধু কেনাই হয়। প্রচুর নেল পালিশের কালেকশান আছে কিন্তু পরি না। তো আমার মতো আর কে কে আছো তোমরা যারা নেল পালিশ কিনতে পছন্দ করো কিন্তু পরো না? দেখো এটা অনেক দিন আগের পরা। তো চলো।
তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার করে দিও। চলো আবারও আসছি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Take care, bye bye.